বন্ধুরা, আমরা দু হাজার পঁচিশ সাল পঁচিশ সাল কিন্তু একেবারে শেষ প্রান্তে আছি। আর কয়দিনের মধ্যেই নভেম্বর মাস শুরু হয়ে যাবে। অতএব আমরা যদি অক্টোবর মাসের এই মাসের শেষ আপনার শেষ সপ্তাহ থেকে ধরি, তাহলে নভেম্বর মাস মকর রাশির জাতক ও জাতিকাগণের পরিবার, চাকরি, আর্থিক অবস্থা, স্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা, আনুষঙ্গিক ক্রিয়াকলাপ কীরকম তাদের যেতে পারে তাই নিয়েই আজকে আমার এই আলাপ বা আলোচনা বা তর্ক বা বিতর্ক। আমরা যদি দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে আমি এক কথাই বলো, আপনারা জানেন মার্চ মাসেই কিন্তু শনির মানে তার দ্বিতীয় ঘর থেকে আপনার চলে গেছে। এখন আপনার শনি কোথায় আছে? কুম্ভ রাশিতে। অর্থাৎ কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে কিন্তু শনি অবস্থান করছে। আবার মকর রাশির অধিপতিও কিন্তু আপনার শনি। অর্থাৎ এই যে বড় ঠাকুর আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণের ভালো মন্দ, সুখ দুঃখ, আপদ বিপদ সমস্ত কিছু দায় দায়িত্ব হচ্ছে বড় ঠাকুরের। বড় ঠাকুর যাকে কোলে নিয়ে বসে থাকে তার কিন্তু দুঃখ কষ্ট যা ছিল এই এখন এই অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে তার কিন্তু তা সবই পরিসমাপ্তি ঘটাতে সে সক্ষম হবে এবং তার মনোবাসনাও পূর্ণ হতে যাবে। কেন যাবে এবং একের পর কেন তার উন্নতি যাবে? শুধু তার কিছু নিচু ঘরের জন্য, সেটা আপনার শুক্র হোক বা বৃহস্পতি হোক, কিছু নিচু ঘরের জন্য মানসিক একটু কষ্ট, দৈহিক কষ্ট, কিংবা আপনার বুদ্ধির কিছু মানে আপনার রবি যখন নিচু ঘরে থাকে তখন দেখা যায় মানুষের মধ্যে যে ক্রিয়াকলাপ যেগুলো থাকে, যেমন ধরুন রবি তুলা তুলার ঘরে কিন্তু তার নিচু স্থান, এই তখন দেখা যায় সকালে আপনি যে বুদ্ধিটা প্রয়োগ করছেন বিকেলবেলা সেই বুদ্ধিটা হয়তো মনে নাই বা সেই ধারাটা আপনি অক্ষুণ্ণ রাখতেও পারবেন না। আপনি যে প্ল্যান নিয়ে এগুচ্ছিলেন দেখা গেল সেটা কিছুক্ষণ পর আপনি সেই প্ল্যানের ধারাটা বাদ দিয়ে আপনার অন্য একটা ধারা, নিচু ধারার দিকে আপনি ধাবিত হবেন। অর্থাৎ এক কথা, রবি যার নিচু স্থান থাকে তার কথার দাম সে ধরে রাখতে পারে না, কিংবা তার বুদ্ধি বিভ্রান্ত হয়, অনেক কিছু তার মনে থাকবে না এবং তার পড়াশোনার প্রতি অনীহা একটা মনোভাব সৃষ্টি হবে এবং তার রাগ এবং ক্ষোভটা বৃদ্ধির দিকে ধাবিত হবে। এটাই তার কিন্তু। এবং শুধু তাই নয়, আপনার মেধা এবং বুদ্ধি একটি মানুষের প্রধান উপকরণ।
যেমন টাকা কম থাকলেও মেধা বুদ্ধি দিয়ে সে জিনিসটাকে সে মেক আপ করতে পারে, কিন্তু মেধা বুদ্ধি যে জাতকের থাকে না সে কিন্তু টাকা পয়সা থাকা থাকলেও সেই জিনিসটা কিন্তু তার ধরে রাখতে পারে না। অর্থাৎ এই সময়টায় তুলা রাশিতে রবি যখন নিচু, এটা কিন্তু আপনার অলরেডি আপনার সে তার শুরু হয়ে গেছে, শুরু পড়ে গেছে। অতএব আপনার কূটনৈতিক যে চাল, ন্যায় বিচারের জন্য আপনার ঠিক আছে কূটনৈতিক চাল, কিন্তু কূটনৈতিক চালে যে সূক্ষ্ম মেধা বুদ্ধির দরকার সেখানে কিন্তু আপনি একটু ভুল ভ্রান্তি যে করবেন না সে কথা না, আপনার নিজের ভুলেই ন্যায় বিচারের জায়গাটা ওঠানামা কিন্তু আপনার করবে। এই কথাটা মনে রাখবেন, কারণ মকর রাশির জাতক ও জাতিকারের বর্তমানে রবি কিন্তু তার নিচু স্থানে অবস্থান করছে, যার কারণে তার অনেক সময় মাথাও যন্ত্রণা করবে এবং ঘাড় ব্যথা একটু করতে পারে, রাগ ক্ষোভটা একটু বেড়ে যেতে পারে, উচ্ছৃঙ্খল পানাটা, সকালে এক কথা বিকালে সে কথাটা মনে না রাখা, কথা দিয়ে কথা না রাখা, কূটনৈতিক চালে আপনার মানে পিছু হটা, রাজনৈতিক চালেও আপনার অনেক সময় নিচু নিচ প্যাচে পড়ে যাওয়া, এই টাইপের ঘটনাগুলো হয়, যার কারণে ন্যায় বিচারের জায়গাটাকে কিন্তু আপনার দোলা উপরে আপনার অবস্থানটা করবেন। এই জায়গাগুলো আপনাকে মনে রাখতে হবে। এবং বুধ কিন্তু আবার তুলা রাশি শুক্র আপনার দেখা যায় যে সম্পর্ক সে স্থাপন করবে, কারণ মানে তুলা রাশির সঙ্গে তুলার যে বুধ, এই যে বুধ যখন তুলা রাশিতে, তুলা রাশির অধিপতিও কিন্তু আপনার শুক্র, এই শুক্র বুধের সঙ্গে সে কিন্তু সম্পর্ক আপনার স্থাপন করবে, নতুন নতুন সম্পর্ক আপনার স্থাপন করবে। পুরান প্রেম প্রীতি দিয়ে যদি আপনার একটু মতপার্থক্য দেখা যায়, নতুন একটা প্রেমের সম্ভাবনা আছে। কোনো কূটনৈতিক আলাপ আলোচনা, যৌথ আলাপ আলোচনা, রাজনৈতিক কলাকুশলে আলাপ আলোচনা, এটা কিন্তু আপনার চুক্তিবদ্ধ একটা সুন্দর মতো আপনি ধাবিত করতে পারবেন, তাতে আপনার কিন্তু অসুবিধা হবে না। এবং বুধ কিন্তু আপনার দেখা যাবে এটা কিন্তু আপনার তাহলে চব্বিশে অক্টোবর চব্বিশে অক্টোবর বৃশ্চিক রাশিতে বুধ আপনার কিন্তু গবেষণার ক্ষেত্রে একটা আলোড়ন সৃষ্টি আপনি করবেন, রাজনৈতিক ক্ষেত্রে আপনি একটা ভালো দক্ষতা দেখাতে পারবেন। লয়াররা তাদের মধ্যে যে একটা চাপা ক্ষোভ ছিল বা একটু আপনার মিথ্যা অপবাদ, তাদের যে রাজনৈতিক একটা দোলার ভিতরে তারা পড়ে গেছিলো, সেখান থেকেও তারা পরিত্রাণ তারা মানে পেতে চলছে এবং নানান ধরনের কলাকৌশল দিয়ে তারা কিন্তু নতুন একটা ব্যূহ রচনা করে সেখান থেকে উন্মুক্ত উপযুক্ত সময় তারা বের হয়ে যেতে সক্ষম হবে।
এবং এই যে চক মানে আপনার চব্বিশে অক্টোবর বৃশ্চিক রাশিতে মানে সে কিন্তু আপনার বুধ কিন্তু গভীর মানে আপনার অত্যন্ত একটা মানে গোপনীয় একটা গবেষণা সে সফলতা যেমন পাবে, এবং আপনার মধ্যে যে বিরল গুপ্ত যে বিরল খনিজ সম্পদ সেটাও কিন্তু আপনি যদি আহরণ করতে পারেন বা সেটা প্রকাশ করতে পারেন, সেটা অস্বাভাবিক কিছু নয়। অতএব আবার শুক্র সে কন্যা রাশিতে, আপনাকে বৃহস্পতি সে কিন্তু আপনার নিচুস্থ অবস্থানে আছে। আপনার শুক্র কন্যা রাশিতে, বৃহস্পতি আপনার নিচু ক্ষেত্রে আপনার কিন্তু আপনার প্রেম, স্বাস্থ্য এবং রুটিনের উপর কিন্তু আপনার মনোযোগটা বৃদ্ধি বাড়াতে হবে। তাহলে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে যে কেন হয়, কী কারণে হয় এবং কেন আমাদের বুদ্ধিটা আমাদের মানে কাজে লাগাতে পারছি না বা বুদ্ধি অনুসারে কাজ করতে পারছি না, বুদ্ধি নিয়ে কেন চলতে পারছি না। মকর রাশির জাতক ও জাতিকা গণের এই বর্তমান সময়টা ভালো সময় হলো, তারা যদি নিচে পড়ে সেটা বুদ্ধির জন্য হবে। কারণ আপনার কিন্তু তার ভাগ্য পর্যন্ত উচ্চ শিক্ষার কারণও কিন্তু দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাব থেকে তার ভাগ্য লাভ এবং প্রথম ভাব কিন্তু সে দেখে। তাহলে এ তার কিন্তু ভাগ্যের যে ব্যবসা বাণিজ্য উন্নতি আলাপ আলোচনা অর্থনৈতিক দিকে যে যে একটা জাগ্রত ভূমিকা সে যে পালন করতে পারবে না এমন কথা কিন্তু নয়, সেটা সে পারবে। কিন্তু যখন নিচু ঘরে আপনার থাকে তখন দেখা যায় তার মানে টাকাটা খরচপাতিটা আপনার করার কিছু নিয়ম আছে, জায়গা মতো জায়গায় করতে হবে, আসল জায়গায় করতে হবে। অহেতুকভাবে আপনার টাকা পয়সা যদি আপনি খরচ করেন তাহলে গুরুত্বপূর্ণ সময় আপনার কিন্তু সেইটা আপনি বিভ্রান্তিকরের মধ্যে যে সময়টা এখন আপনার টাকা পয়সা কিছু খরচ করতে হবে, ব্যবসায়িক কিছু আদান প্রদান আপনার সম্মুখে আসবে, বা ওই যে আমি বললাম স্থান কাল পাত্র লগ্ন এবং বয়সের পার্থক্য অনুসারে দেখা গেল যে আপনি এখন একটা ব্যবসা বাণিজ্য দিতে চাচ্ছেন, আপনি অল্প কিছু টাকার জন্য আপনি আটকে যাচ্ছেন। তাহলে আপনি একবার ভেবে দেখুন যে কিছুদিন আগে আপনি যেভাবে টাকা পয়সাগুলোকে খরচ করেছেন সেই টাকাটা যদি আপনি ধরে রাখতে পারতেন তাহলে আজকে আপনার এই মুখ কালো করে বসার কোনো দরকার ছিল না। অতএব শাস্ত্র এবং অর্থাৎ বেদ শাস্ত্রের শিক্ষা গ্রহণ করে আমাদের ভালো ফলটা আমরা পাব। অর্থাৎ আমরা যদি ধর্মীয় অনুশাসনটা মেনে চলি এবং আপনার মানে পরিশ্রমই আপনার মূলধনের প্রধান কারণ। এই বেদের আপনার এই যে শিক্ষাক্ষেত্রে আপনার ধর্ম কর্ম শিক্ষাক্ষেত্রে অর্থাৎ বেদশাস্ত্রের শিক্ষা আমাদের যদি আমরা পালন করতে পারি, তাহলে দেখা যাবে আমাদের কর্মজীবনে আমরা বিপর্যস্ত হব না, আমরা বিজনেসে আমরা লস হব না। এবং কারণ আমরা যদি বেদশাস্ত্র নিয়ে ধর্মীয় অনুশাসন নিয়ে পড়ি, তাহলে সেখানে আমাদের পদে পদে কর্মই ধর্ম, পরিশ্রম আমাকে বৃদ্ধি করতে হবে, পরিশ্রমী ধন আনে, এই যে জিনিসগুলো আছে, এবং আত্মচেতনা বৃদ্ধি করতে হবে এবং শুদ্ধিটা চিন্তা ভাবনা করতে হবে, সৎ কর্মের প্রতি আমি আসক্তি হব এবং দেশবিরোধী কোনো কর্মকাণ্ডের সঙ্গে আমি লিপ্ত হব না এবং গরিবের পাশে আমি হিতৈষী কর্মের সঙ্গে আমি নিজেকে লিপ্ত করব, তাহলে দেখা যাবে আপনি বিজনেসে পরাজিত হতে পারে না। তবে বিজনেস মানেই মাঝে মাঝে জোয়ার ভাটা একটু হয়। আমার যখন ভাটাটা হবে তার পদক্ষেপটা আমাকে নিতে হবে। আমি নদীর পাড় এখন ভাঙছে, তখন আপনি বালির বস্তা ফেলে কাজ হবে না, আমার আগ থেকেই আমার সেই ব্যবস্থাটা নিতে হবে। যদি আমি আগ থেকে সেই ব্যবস্থাটা নিতাম তাহলে কিন্তু আজ আমার নদীর পাড়টা ভাঙতো না। এই বিচক্ষণতার জন্যই আমাকে মানে চলতে হবে এবং আপনার আপনার বিশেষ করে খুব ভালো করে সক্ষম হবেন। এবং আপনি যদি একাগ্রভাবে কোনো সৎ চিন্তা নিয়ে আপনার আত্মচেতনা বিকশিত দিকে ধাবিত হন, তবেই আপনার কিন্তু ফলটাও আপনি ভালো পাবেন। এবং দেবগুরু বৃহস্পতি তার ষষ্ঠভাবে সে কিন্তু হবে এবং ষষ্ঠভাবে বৃহস্পতি গোচরের সামান্য রূপে ভালো পরিমাণ কিন্তু সে ভালো পরিমাণ আপনার সাধারণভাবে ভালো পরিমাণ একটা ফোকাস সে দিতে পারবে। অতএব আপনার মানে এখানে আমরা যদি দু হাজার পঁচিশ সালে মকর রাশি জাতক ও জাতিকাগণের উল্লেখযোগ্য একটা পরিবর্তন চ্যালেঞ্জের মুখে যে আমরা পড়ব না সে কথা নয়, কারণ শনি কুম্ভ রাশি দ্বিতীয় ঘরে অবস্থান মানে অবস্থান মানে করছে, তা যার কারণে আপনার আর্থিক ব্যবস্থা যোগাযোগের প্রভাবটা কিন্তু ফেলবে। তবে তৃতীয় ঘরে মীন রাশি রাহু অবস্থান করার কারণে আপনার কিন্তু দেখা যাবে মকর রাশির জাতক ও জাতিকাগণের ভাই বোনদের সঙ্গে সুসম্পর্কতা, দক্ষতা ইতিবাচক প্রভাবের দিকে কিন্তু ধাবিত করতে পারবেন। ভাই বোনদের পিতামাতার কাছ থেকেও আপনার একটা সাহায্য সহযোগিতা আপনি করতে পারবেন। তবে আপনার শনি মীন রাশি তৃতীয় ঘরে আপনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কর্মক্ষেত্রে, কারণ আপনারা জানেন মকর রাশির উপরে এখন শনির প্রভাবটা আপনার দুর্বল, কারণ শনি মানে আপনার এই যে দুর্বলতা এবং আপনার তার প্রভাবটা কম থাকার কারণে তার আত্মবিশ্বাসটা বেড়ে যাবে, কর্মে উন্নতি তার হবে, বিদ্যার ক্ষেত্রে উন্নতি তার হবে এবং রাহুর কারণে আপনি একটু বাধা বিপত্তিতে পড়বেন না সে কথা নয়। তবে আপনার মিথুন রাশির ষষ্ঠ ঘরে সে কিন্তু প্রবেশ করবে। কে করবে? রাহু। এই যে রাহু আপনার মানে সরি মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু অলরেডি অবস্থিত আছে, যার কারণে ষষ্ঠ ঘরে এই যে সে অবস্থান করছে, এখন কিন্তু আপনার স্বাস্থ্যটার দিকে ভালো যাবে, চাকরি বাকরির দিকে আপনি উন্নতির দিকে যাবেন, দৈনন্দিন দৈনন্দিন যে রুটিনটা আছে তার একটা সুন্দর পরিবর্তন করতে পারবেন এবং অংশীদারিত্ব কাজকর্ম নিয়ে যে চিন্তা ভাবনাটা সেটাও আপনার দূর হতে যাচ্ছে এবং আটকে থাকা অর্থটাও আপনার একটা সমাধানের দিকে আপনি যেমন ধাবিত হতে পারছেন। গৃহে আপনি বিবাহ সাথী দেওয়ার জন্য যে প্রস্তুতিটা নিচ্ছেন সেটাও কিন্তু একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়েই আপনি মানে যেতে পারবেন। কারণ শনির চাপটা কিন্তু মাথার উপর থেকে বড় ধরনের একটা বোঝা আপনি নামিয়ে ফেলতে পেরেছেন। সেই কারণে আপনি এখন যে সমস্ত কাজকর্মে আপনার হাত দিবেন সে সমস্ত কাজেই আপনি সফলতা দেখাতে পারবেন এবং উন্নতি দেখাতে পারবেন। তাতে আপনার এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবেন। মকর রাশির জাতক জাতিকাগণের একটু বুদ্ধির ভুল হবে, কিন্তু আপনার পাশে যে ব্যক্তিটি আছে বা সে বন্ধু হিসেবে হোক, আত্মীয় স্বজন হিসাবে হোক, সে কিন্তু আপনাকে সাহায্য সহযোগিতা করবে, আপনার ভুলটা ধরিয়েও দেবে। এবং মকর রাশি জাতকের এটা সবচেয়ে মানে আলাদা বৈশিষ্ট্য, তাকে ভুল ধরিয়ে দিলে সে কিন্তু সেটা বোঝার চেষ্টা করে। তাকে যদি কেউ কথা বলা বলে সে কিন্তু তার সঙ্গে কথা বলে এবং এরা অত্যন্ত বিনয়ী নম্র স্বভাবের হন। এদের একটু বর্তমান সময় হঠাৎ একটু রাগ ক্রোধ তাদের বেড়ে যেতে পারে। ধৈর্য সহনশীলতা এবং এটা কিন্তু তাদের কিন্তু নাম আছে এবং তাদের ধৈর্য সহনশীলতা এবং ভদ্রতার নাম কিন্তু মকর রাশিদের আছে। অতএব এটা একটু বিচ্যুতি ঘটতে পারে। নতুন চাকরি বাকরির সুযোগ সুবিধাও আপনি পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।